বৃহস্পতিবার রাতের গুরুত্বপূর্ণ আমল দরুদ ও সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করা। কোরআন তেলাওয়াত, সূরা ইয়াসিন, সূরা কাহাফ, ইখলাস, ফালাক ও নাস বেশি করে পড়া। নফল নামাজ, তাহাজ্জুদ ও অন্যান্য নফল নামাজ আদায় করা। ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। দোয়া, এই রাতে দোয়া কবুল হয়, তাই বেশি বেশি দোয়া করা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে ফু দেওয়া। মিসওয়াক করা। ফজিলত আমল পেশ। বৃহস্পতিবার ও সোমবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। দোয়া কবুল। জুম্মার রাত দোয়া কবুলের জন্য বিশেষ সময়। রহমত, আল্লাহ তাআলা রহমত দরজা খোলা থাকে। আল্লাহ তাআলা রহমতের দরজা খোলা থাকে। এই আমলগুলো করলে গুনাহ মাফ হয়, রিজিক বৃদ্ধি হয় এবং জীবনে আশা পূরণ হতে পারে বলে বিশ্বাস করা হয়।